এই recipe হচ্ছে Mango phirni. তার জন্য এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম মতন আমি নিয়েছি দুধ, সেটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এখানে চাল নিয়েছি বাসমতি রাইস, সেটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর এটাকে ভালো করে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়ে একটা মিক্সিং বলে এটাকে একটু পেস্ট করে নেব। পুরো পেস্ট করবো না, একটু দরদরাভাবে পেস্ট করব। দেখুন আমি কীভাবে পেস্ট করেছি, একটু ভেঙে নিয়েছি বলতে গেলে, বেশি পুরো প্লেন করে পেস্ট করিনি। এরপর দুধটাকে ভালো করে এখানে ফুটিয়ে নিয়েছি। ভালো করে আমার দুধটা ফোটানো হয়ে গেছে। এরপর এখানে স্বাদ মতন আমি চিনিটা ব্যবহার করব। এই recipe টা একবার বানিয়ে দেখবেন, খুবই অসাধারণ লাগে। আপনারা হয়তো খেয়েছেন এমনি ফিরনি যেটা দোকানে পাওয়া যায়, ফিরনিটা খেয়েছেন, কিন্তু এইভাবে একবার Mango phirni বানিয়ে খাবেন, খুবই অসাধারণ লাগে। আর এখন তো ম্যাঙ্গোর সিজন, সব জায়গায় ম্যাঙ্গো কিনতে পাওয়া যাচ্ছে। একবার এইভাবে Mango phirni বানিয়ে খাবেন, খুবই অসাধারণ লাগে। এরপর ভালো করে চিনিটাকে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি যে চালের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে ফুটতে দিব। যতক্ষণ না চালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে ফুটিয়ে নেব। চালটা সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে দুধটা সুন্দরভাবে ঘন হয়ে এসছে। দেখুন কতটা ঘন হয়ে গেছে, চালটা আমাদের প্রায় সেদ্ধও হয়ে এসছে। সুন্দরভাবে চালটা সেদ্ধ হয়ে এসছে আর ফিরনিটা প্রায় রেডি হয়ে এসছে। এই সময় এটাকে আমি এখানে ফিরনিটাকে ভালো করে ঘন করে নিয়ে এখানে ম্যাঙ্গোটাকে ব্যবহার করব। যখন ম্যাঙ্গোর পিউরিটা ব্যবহার করব তখন আমি ফ্লেমটা লো ফ্লেম করে দিব। তারপর ম্যাঙ্গোর পিউরিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ম্যাঙ্গোর পিউরিটা দেওয়ার পর দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। সুন্দর এইভাবে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দু মিনিট মতন ফুটিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো ড্রাই ফ্রুটস। আমি ড্রাই ফ্রুটস হিসেবে এখানে শুধুমাত্র কাজু ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে আমন্ড, কাজু, পেস্তা সবই ব্যবহার করতে পারেন। এরপর এটাকে সেট করতে দিব। তার জন্য আমি এখানে একটা মাটির পাত্র নিয়েছি আর দুটো সেরামিকের বোল নিয়েছি। মাটির পাত্রতে আপনারা বানালে খুবই সুন্দর হয়। আমার কাছে একটা মাটির পাত্র ছিল, তাই আমি মাটির হাঁড় ভাঁড় একটা নিয়েছি আর দুটো সেরামিকের পট নিয়েছি। এখানটায় আমি উপর থেকে একটু গার্নিশ করে দিচ্ছি কিশমিশ আর কাজু। এরপর ফয়েল পেপার দিয়ে ভালো করে এটাকে জড়িয়ে আমি এটাকে ফ্রিজে রেখে দেবো দু ঘন্টা মতন, দু আড়াই ঘন্টা মতন ফ্রিজে রেখে দেবো এটাকে সেট করতে। তারপরে আপনারা এটাকে পরিবেশন করতে পারবেন। ঠান্ডা ঠান্ডা ফিরনি খেতে খুবই অসাধারণ লাগে। আর এইটা যদি হয় Mango phirni তাহলে তার বলাই যাবে না, কত একবার বানিয়ে দেখবেন খুবই অসাধারণ লাগে। এরপর দু ঘন্টা ফ্রিজে রাখার পর আপনাদেরকে খুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে আমাদের ফিরনিটা সেট হয়ে গেছে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেল যদি প্রথমবার দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর আপনারা কেমন ধরনের recipe দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে ফিরনিটা, অসাধারণ লাগে এই Mango phirniটা। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। Thank you.